আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঝলক এস এস ডিজাইন থেকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে যে মালগুলো দেখাবো খুব সুন্দর একটি মাল। মালগুলো আমাদেরকে অর্ডার করেছেন ইটালি প্রবাসী, ওনার বাড়ি হচ্ছে গোপালগঞ্জ। উনি প্রায় 2 মাস আগে ওনার বাড়ির জন্য এই রোহিতন ডিজাইনের বারান্দার গ্রিল আমাদেরকে অর্ডার করেন। ওনার নাক বারান্দাও আমাদেরকে অর্ডার করেন এবং 2 ধাপ সিঁড়ি এবং একটি গেট, ক্যাপসুল ডায়মন্ড ডিজাইনের একটি গোল্ডেন গেট আমাদেরকে অর্ডার করেন। আজকে আমি আপনাদেরকে শুধু ওনার এই গ্রিলগুলোর রিভিউ আমি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ, যে কি কি মাল দিয়েছি, কোন কোম্পানির মাল, কত মিলি মাল। ভিডিওটি অবশ্যই ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন। দর্শক বন্ধুরা, শুরুতেই যদি আমি আপনাদেরকে একটু এক নজরে দেখাই, এটা হচ্ছে একটি রোহিতন, হ্যাঁ, বক্স রোহিতন ডিজাইনের গোল্ডেন স্টার দিয়ে একটি গ্রিল, হ্যাঁ, বারান্দার গ্রিল। এই ধরনের ডিজাইনের মধ্যে আপনারা চাইলে বারান্দার গ্রিল, জানালার গ্রিল, যে কোনো জায়গায় এই ধরনের ডিজাইন আপনারা ব্যবহার করতে পারবেন। তো সব জায়গায় এই ডিজাইনটা ব্যবহার করা সম্ভব। তো এখানে আমরা কি কি ব্যবহার করেছি, 3434 বক্স আমরা ব্যবহার করেছি চতুর্দিকে। আর যত পাইপ দেখতে পাচ্ছেন সম্পূর্ণ পাইপগুলো আমরা দিয়েছি 5 সুতা, 5-8 পাইপ আমরা এখানে ব্যবহার করেছি। আর এখানে দুইটা বর্ডার দিয়েছি আমরা গোল্ডেন রিং স্টারের, হ্যাঁ, চায়না রিং স্টারের বর্ডার আমরা ব্যবহার করেছি। সবচেয়ে সুন্দর যে জিনিসটা এই গ্রিলের, এটা হচ্ছে এই রোহিতন বক্স রোহিতন। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগতেছে। আপনাদেরকে যদি একটু ক্লোজলি কাছে থেকে দেখাই, আপনারা দেখবেন এই যে আমাদের ফিনিশিংগুলো একটু দেখান, মাশাআল্লাহ কত সুন্দর একটা ফিনিশিং। এই যে ফিনিশিংগুলো দেখতে পাচ্ছেন, একেবারে মসৃণ একটা ফিনিশিং আমরা দিয়েছি। এই ধরনের ফিনিশিং করতে আমাদের মোটামুটি সময় লাগে। আপনারা যারা এই ধরনের গ্রিল তৈরি করবেন অবশ্যই সুন্দর একটা ফিনিশিং নিয়ে ফিনিশিং নেওয়ার চেষ্টা করবেন, কারণ এত দামি দামি গ্রিল, এত সুন্দর ডিজাইনের গ্রিল যদি ফিনিশিং ভালো না হয় তাহলে এই গ্রিলের কোনো দাম থাকে না। আপনি লাখ লাখ টাকা দিয়ে বানাবেন কিন্তু আপনার ফিনিশিং নাই, কোনো ভালো লাগবে না, আপনার দেখতে ভালো লাগবে না, খুব রাগ উঠবে। তখন মনে হবে কি যে আমার লোহার গ্রিলই ভালো ছিল, আমি রং করে ব্যবহার করতাম। কিন্তু আসলে তা না, এস এস এর গ্রিল অনেক সুন্দর যদি কেউ ফিনিশিং ভালো করে করে। আমরা আপনাদেরকে গ্যারান্টি দিতেছি 100% 304 গ্রেড ওয়েল্ডিং রড দিয়ে ফিনিশিং করে সেম যেরকম আপনারা ফিনিশিং দেখলেন ওইরকম ফিনিশিং করে আপনার বাড়িতে আমরা মাল পৌঁছে দেবো ইনশাল্লাহ। আর দর্শক বন্ধুরা, এই ধরনের একটি মাল আপনারা যদি আপনার বাড়ির জন্য নিতে চান, প্রতি স্কোয়ার ফিট এই ধরনের জানালার গ্রিলগুলো বা অথবা বারান্দার গ্রিল প্রতি স্কোয়ার ফিট 850 টাকার মাধ্যমে আপনারা নিতে পারবেন। অনেক ক্ষেত্রে কাজের সময় লাগে অনেক বেশি, আমাদের এখানে কাজের সময়টা একটু বেশি লাগতেছে। এই যে রোহিতনগুলো করতে অনেক সময় লাগে, একটা মিস্ত্রি একদিনে দুইটা রোহিতন করা মুশকিল, হ্যাঁ, একদিনে দুইটা রোহিতন করতে পারে না, অনেক কষ্ট।
অনেক সময় দেখা যায় একদিনে 10টা 15টা রহিতন করা সম্ভব, ওখানে মাপ ঠিক থাকে না, ওয়েল্ডিং ঠিক থাকে না। তো আমরা ফিনিশিং দিয়ে যত্ন সহকারে খুবই সুন্দর একটা মেজারমেন্ট করে আমরা এই ধরনের মালগুলো তৈরি করি। তো দর্শক বন্ধুরা, এই ধরনের মাল আপনারা যদি নিতে চান প্রতি স্কোয়ার ফিট 850 টাকার মাধ্যমে আপনারা নিতে পারবেন। আর আপনারা তার থেকে একটু পাতলা একটু মিডিয়াম মাল যদি নিতে চান তাহলে প্রতি স্কোয়ার ফিট 800 টাকার মাধ্যমে এই ধরনের একটি মাল, হ্যাঁ, জানালার গ্রিল অথবা বারান্দার গ্রিল বাংলাদেশের যে কোনো স্থান থেকে অথবা পৃথিবীর যে কোনো স্থান থেকে প্রবাসী ভাইরা আমাদেরকে অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবেন। যারা কিনা সরাসরি আমাদের ওয়ার্কশপে এসে আমাদেরকে এই ধরনের গ্রিল, আপনারা দেখতে পাচ্ছেন পিছনে বারান্দার গ্রিল আছে, আবার এখানে মাল চলতেছে, এটাও একটা ইটালি প্রবাসীর বাড়ি, ওনার বাড়ি হচ্ছে বগুড়া, হ্যাঁ, বগুড়া চলে যাবে এই মালটা। আর পিছনে আমার আরো অনেকগুলো মাল আছে, ওগুলা এক একটা এক এক দেশে চলে যাবে মাশাআল্লাহ। এই ধরনের গ্রিল আপনারা যদি গ্রিল, গেট, জানালার গ্রিল, বারান্দার গ্রিল, এস এস এর, এমএস এর এবং থাই গ্লাসের মালামাল আপনারা নিতে চান, অবশ্যই আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে নিতে পারবেন। আমাদের সাথে সরাসরি যোগাযোগ করার ঠিকানা ঝলক এস এস ডিজাইন, আনোয়ার জং রোড, চারাবাগ মাদ্রাসা বাস স্ট্যান্ডের পূর্ব পাশে, গৌরীপুর বটতলা, আশুলিয়া, ঢাকা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। আল্লাহ হাফেজ।